Joyguru. গন্ধ যেটা আপনারা দেখেছেন, অর্থাৎ গন্ধ বলতে একটা সুগন্ধ, এমন একটা বলতে পারেন ব্যাপার, যদি এই সুগন্ধ বাড়িতে যদি পেয়ে থাকি তাহলে এটা কিন্তু অতি নিশ্চিত, এটা কিন্তু অতি অবশ্যই যে Thakur কিন্তু আমার সাথে আছেনই আছেন। কিভাবে? কথাটা শোনা মাত্র কোনো কিছু জাজ করে নেওয়া, কোনো কিছু ভেবে নেওয়াটা ঠিক না। ব্যাপারটাকে পুরোটা বুঝতে গেলে আলোচনাটা যেন আমি পুরোটা শুনি, কথাটা কি আছে, আধ খাপচা করে যেন না শুনি, নাহলে সারমর্মটা ধরতে পারবো না কি এই আলোচনার। এই যে গন্ধ, বাস্তবে গন্ধে Thakur, সুগন্ধে জন্য Thakur তা না, ঠাকুরের জন্য সুগন্ধটা হয়েছে এই রকম। কিভাবে দেখবেন, শ্রী শ্রী Thakur যে কথাগুলি বলেছেন, যজন যাজন, ইষ্টভৃতি, নামধ্যান, সদাচার পরায়ণ হয়ে থাকা, সদাচারটাকে পালন করা, যতটা নিজেদের সম্ভব হয় চেষ্টা করতে হয় সদাচারটাকে পালন করার জন্য, কিংবা ঠাকুরের আরও যে বিভিন্ন বিধিবিধান আছে, স্বস্তিয়নী, এই জিনিসগুলো বাস্তবে যারা নিখুঁতভাবে, বিশেষ করে Thakur বলতেন একটা কথা, সিনসিয়ারলি যারা এগুলি করে না, সেক্ষেত্রে তাদের ভিতর থেকে এক এমনই বলতে পারেন প্রকাশ ঘটে, একটা এমনই আলোর ছটা সেক্ষেত্রে তাদের শরীর থেকে ছিটকে বেরোয়, তাদের কথা থেকে শুরু করে সব যা কিছু, যাতে মানুষ দেখলেই এমনি মন্ত্রমুগ্ধ হয়ে যায়। এই না যে ভালো মতন দু চারটে ফেশিয়াল ক্রিম মেখে চলে এলাম সাদা, যাতে দেখা যায়, মানুষ যাতে দেখে একদম কিছু একটা মনে করে নেয়, তা না। সাধনার জগৎ, Thakur যা বলছেন সেইগুলি মানা, সেই মানার ভিতর দিয়ে পাওয়া।
এই যে নাম ধ্যান, এই যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান, এই যে কথাগুলি, এই নাম ধ্যান যেমন এটা যজনের মধ্যে আসে। এই নাম ধ্যান করলে না, যদি নাম ধ্যানটা করার মতন করা হয়, Thakur যেভাবে করতে বলছেন সেই রকমভাবে যদি আমি করি, সেই নিখুঁতভাবে, তাহলে নিজের শরীর থেকে এমন সুগন্ধ বেরোবে না, চিন্তা করতে পারবেন না, এমনই সুগন্ধ। আমরা ডিওড্রেন্ট কিংবা বলতে পারেন সেন্ট, আমরা এসব মেখে থাকি না, মারি তো মাঝে মাঝে একটু ফ্রেগ্রেন্সের জন্য কিংবা যাতে একটু ভালো লাগে আমরা এসব মেখে থাকি। হতেই পারে, সবার তো আর একই রকম বলতে পারেন মেন্টালিটি, কিংবা সবার কিছু কিছু জীবনে দেখবেন শখও থাকে, কিছু কিছু গন্ধ হয় যেগুলো ভালো লাগে বেশ, কিছু কিছু দেখবেন এরকম উত ওগুলো আছে, সেগুলো কিছু কিছু আবার ভাল লাগে অনেকের, সেগুলো আলাদা কথা। কিন্তু এই যে একটা সুগন্ধ, যেটা কি হয় দেখবেন নিজের শরীর থেকেই বেরোয়, এই গন্ধ না কোটি টাকা ঢেলে দিলেও কোথাও পাওয়া যায় না। কেন জানেন? তার কারণ একটাই, তা হচ্ছিল বিশ্বাস। আর বিশ্বাস নিয়ে তার কথাটাকে যেভাবে আমি পালন করেছি। আমার এখনো মনে আছে বহুদিন আগে একটা কথা, বহুদিন আগে কথাটা আমি একটা জায়গায় পড়েছিলাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, অর্থাৎ বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বাবা, একবার শ্রী শ্রী দাদার কাছে একজন এসেছেন। যেমন দেখবেন আমরা অনেকে অনেক কিছু নিয়ে গিয়ে থাকি না আচার্যদেবের জন্য, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার জন্য, তখন শ্রী শ্রী দাদা যখন সশরীরে ছিলেন তখন শ্রী শ্রী দাদার জন্য নিয়ে যেতাম। দাদার জন্য ঠিক ওই রকমভাবে একজন কিছু সেন্ট নিয়ে এসেছেন, কয়েক প্রকার সেন্ট, অর্থাৎ এই ডিওড্রেন্ট। এই ডিওড্রেন্ট তিনি নিয়ে এসেছেন শ্রী শ্রী দাদার জন্য। তখন শ্রী শ্রী দাদা সামনে দেখতে পেয়ে জিজ্ঞেস করেন, এটা কি? তখন পাশে যারা ছিলেন তাদের থেকে একজন বলেন, আগে এটা একটা ডিওড্রেন্ট, এখানে মানে বেশ ভালো মতন ফ্রেগনেন্স এর মধ্যে স্টোর হয়ে আছে, যেটা স্প্রে করলে দারুণ গন্ধ, অর্থাৎ একটা ভালো সুগন্ধ পাওয়া যায়। শ্রী শ্রী দাদা কথাটা শোনা মাত্রই যেই শুনেছেন, শ্রী শ্রী দাদা বলেন যে আমার এটা কি হবে? শ্রী শ্রী দাদা সঙ্গে সঙ্গে বলেন, আমার এটা কি হবে, আমার এটার মনে হয় না আমার এটা প্রয়োজন আছে। তখন যে শ্রী শ্রী দাদা বলেন যে আমার শরীর থেকে যে সুগন্ধ বেরোয় আমার ওটাই খুব ভাল লাগে, আমি নিজে আপনা থেকে যেটা একটা আমি পাই আমার সেই গন্ধটাই দারুণ লাগে।
যিনি নিয়ে এসেছিলেন না, তিনি হতবাক। তার কারণ যে ডিওড্রেন্টটা নিয়ে এসেছিলেন সেটা মানে এমন কিছু ইয়ে ছিল না, একটা সাধারণ কিছু সেই ডিওড্রেন্টটা ছিল না, সেটা মানে এতটাই ভালো ছিল বলবেন কোয়ালিটির দিক দিয়ে কিংবা ফ্রেগরেন্সের দিক দিয়ে, যেভাবে আমরা বলি না কেন। শ্রী দাদার এই কথাটা শুনেই তিনি আশ্চর্য হয়ে গেছেন। বাস্তবিক কথাটা কেন শ্রী দাদা বলেছিলেন? তার কারণ হচ্ছে হলো এই সাধন ভজন, অর্থাৎ তাকে ধরে যে বাস্তবে চলার চেষ্টা করে না, বিশেষ করে তিনি যে কথাগুলি বলেছেন, যেমন এই নাম ধ্যান, এই নাম ধ্যানের ভিতর দিয়ে এমন প্রভাব পড়ে, সেক্ষেত্রে নাম ধ্যান যদি সেই রকম করা হয়, করার মতন যদি করা হয়ে থাকে, আর ঠাকুরকে নিয়ে যদি একটু মত্ত হয়ে থাকি, সেক্ষেত্রে নিজের ভিতর থেকেই এমন ইয়ে হয় না, সেক্ষেত্রে মনেই হবে বাস্তবে Thakur আমার সাথে সদা সর্বদা আছেন। সব কিছু ক্ষেত্রে তখন তাই মনে হবে। আর এই সুগন্ধ তখন আপনা থেকেই। আর এই সুগন্ধের ব্যাপারটা আমি কিভাবে এতটা বলতে পারছি, শ্রী দাদার এই কথাটা আমি যে শুনেছি শুধু তা কিন্তু না, এটা বাস্তবে আমি অনুভবও করেছিলাম। এটা আমি বাস্তবে একটা এর মানে অনুভূতিও আছে বলতে পারেন। আমি যখনই যখনই দেখেছি এই বলতে পারেন এই সুগন্ধের এই যে ব্যাপারটা, এটা কোনো তাই ফাউ কথা না। আমি কিভাবে অনুভূতিটা পেয়েছিলাম সেটা হচ্ছে হলো সবচাইতে প্রথম কথা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তার সান্নিধ্যে যদি কোনোদিন আপনারা যদি গিয়ে থাকেন, মানে বলতে পারেন খুব যেটা বলা থাকে এই শরীরের দিক দিয়ে আর কি, নাহলে মনের দিক দিয়ে তো সদা সর্বদা তার চরণে পড়ে থাকতে হয়। তো শারীরিক যে একটা ব্যাপার, এই শরীরের দিক দিয়ে একদম কাছাকাছি যদি আপনার কোনো রকমভাবে যদি গিয়ে থাকেন, অর্থাৎ তিনি হয়তো হেঁটে যাচ্ছেন, সে সময় পাশে আপনি হয়তো দাঁড়িয়ে আছেন, কিংবা সেরকম যদি কিছু ইয়ে থাকে না, তাহলে এমন একটা সুগন্ধ, এমন একটা সেক্ষেত্রে ফ্রেগনেন্স মানে একটা পাবেন, যেটা না পুরো মানে ভুবন ভোলানো একটা আমরা ব্যাপার বলি না, ঠিক ওই রকমই।
এটা আমার নিজের জীবনে এটা আমি পেয়েছি, নিজে আমি তা অনুভব করেছি। এটা তো আর একটা কথা গেল। তাছাড়া কি, আর এই যে নাম ধ্যান নিয়ে যেটা বলছিলাম, বাস্তবে যেভাবে এগুলি যে মানুষের জীবনে ঘটে থাকে, মিরাকেল তো না, পাওয়া এগুলো করার ভিতর দিয়ে এসছে, ঠাকুরকে নিয়ে সেরকম চলনার ভিতর দিয়ে। ছোটবেলা থেকেই পরমপিতার দয়ায় এমন একটা পরিবেশ তিনি আমায় দিয়েছেন, যেখানে বলতে পারেন আমি এমন জিনিস সব দেখতে দেখতে বড় হয়েছি, এমন জিনিস জীবনে অনুভব করতে করতে আমি বড় হয়েছি, এখনও হচ্ছি, যেগুলি বলে বলে শেষ করা যায় না। বিশেষ করে তিনি যে দয়া করে যে দিয়েছেন। আরেকটা যে কথা তা কি, তা হচ্ছে হলো, এটা আপনারা বলতে পারেন, আমরা বলে থাকি না ঠাকুরের দয়া, পরমপিতার দয়া যে বাস্তবে কি, এ সম্পূর্ণ তাই। এ আমার ক্ষমতার কিছু না, আমার কিছু পাওয়ার, আমার কিছু ট্যালেন্ট না, তিনি দয়া করে দিয়েছেন বলেই এটা আমি পেয়েছি আমার জীবনে। বলতে পারেন এরকম অনুভূতিটা পেয়েছি। আমার বাবাকে যখনই ছোটবেলা থেকেই বাবাকে আমি দেখছি, বাবা যখনই ব্রাহ্ম মুহূর্তে, বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে নিশা, Thakur যেহেতু উষা নিশার কথা বলেছেন তো, বাবা সেই সময় যখন বসে নাম ধ্যান যে করেন, মিনিট তো না, বাবাকে যখনই আমি ছোটবেলা থেকে দেখি, যখনই দেখেছি সবসময় ঘন্টার কাঁটায় চলতো, মানে 1 ঘন্টার নিচে তো কখনোই না, অনেক মানে 2 ঘন্টাও উপরে। তাই একটু আগে আপনাদের বললাম যে পরমপিতার দয়া যে কিভাবে যে পেয়েছি। যখনই বলতে পারেন বাবা নাম ধ্যান করতে বসেন, সে দেখলে না, আমি যখন দেখি চোখ সরাতে পারি না, কেন তা আমিও আজ পর্যন্ত বুঝি না যে কেন এরকমই হয়। মানে সে দেখলে না দেখতেই থাকি। বিশেষ করে যখন বাবা হাতের যে আমরা পজিশন নিই, আমি যখন বাবাকে ছোটবেলা থেকে যখন দেখছি যে ইয়েতে যখন বাবা বসেন, সেই মুহূর্তে সেটা দেখার মতন একটা আকর্ষণ যেন লেগে যায়, এইরকম একটা ব্যাপার। তাই এটা ছোটবেলা থেকেই এই পাওয়াটা আমার জীবনে ঘটেছে, যেটা তিনি দয়া করে দিয়েছেন এই অনুভূতিটা।
তার সাথে সাথে কি এর ফলে, এর দরুন তো অবশ্যই, বিশেষ করে যখনই বাবা যখন নামধ্যান করে ওঠেন, মানুষ তো আমরা সবাই না, বাড়িতে যখন তিনি হাঁটাচলা মানে সে সময় ইয়ে করেন, যখন বলতে পারেন এই ঘর ওই ঘরে যখন বসেন, যেখানেই তিনি যান না, এমন একটা সুগন্ধ সেক্ষেত্রে মানে আমি পাই যেটা বলে বোঝাতে পারবো না, সে গন্ধটাই যে কি, ভাষাই নেই আমার কাছে। নিজের জীবনে আমি প্রত্যেকটা মুহূর্তে তা পাচ্ছি, প্রত্যেকটা মুহূর্তে। আর কখন বাবা যখন সৎসঙ্গে যান, সৎসঙ্গ থেকে যখন বাবা বাড়িতে আসেন, এ কথা আমায় আমার মাও বলেন, আমার মা এখনো এই কথা বলেন, আর নিজে তো আমি পেয়েছি, তাই এতটা জোর দিয়ে বলতে পারছি যে পরমপিতার দয়া যে জীবনে কিভাবে ঘটে থাকে। Thakur তো এমনি এমনি বলেননি যে অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। এই হচ্ছিল আমার অনুভূতিগুলি। যখন সৎসঙ্গ থেকে বাবা আসেন, সেই সময় এই পাঞ্জাবি আর বাবার যে শরীর, যখনই বাবা ঘরে ঢুকে যান না দরজা দিয়ে, ঘরের যে একটা পরিবেশ, আর ঘরের মধ্যে সে সময় যেমন একটা যাই থাক না কেন, যেমন একটা এনভায়রনমেন্ট বা যেমন একটা ফ্রেগ্রেন্স ইয়ে থাক না কেন, হঠাৎ একটা মানুষকে যেমন একটা ধরেন পিছন থেকে যদি আমরা মাথায় ধরেন একটা হাত দিলাম, গায়ে হাত দিলাম, একটা যেমন একটা কাউকে ধাক্কা যদি দিই, যেমন একটা হঠাৎ করে একটা সাড়া জাগে না, ঠিক ওই রকম একটা ব্যাপার ঘটে। মিরাক্কেল না, এগুলো বাস্তবে করার ভিতর দিয়েই, করার ভিতর দিয়ে এগুলো হয়। কারণটা কি? নাম ধ্যান, সেই যজন যাজন, যাজনে তাহলে দেখেন কতটাই যে পাওয়ার, যজনে কতটাই যে ক্ষমতা। Thakur এমনি এমনি তাই বলেননি যজন যাজন ইষ্টভৃতির কথা। তাই এই যে সুগন্ধ, এই যে কথাটা আপনারা যে দেখেছেন আলোচনায় ঢোকার আগে, যারা যারাই আপনারা আলোচনাটা দেখছেন, এটা তো অতি নিশ্চিত যে আপনারা এই লেখাটা দেখেছেন। বাস্তবে ওই সুগন্ধ যে আছে, তার মানে Thakur যে আছেন, কথাটা কেমনভাবে ঠিক বা কেমনভাবে ব্যাপারটাকে ভাবা দরকার, এইরকমভাবে কথাটা আছে। তা হচ্ছে হলো, আমি যখন তাকে নিয়ে মত্ত হয়ে আছি, আমি যখন তার কথাটাকে যখন চরিত্রগত করছি, আর বিশেষ করে নিখুঁতভাবে যখন একটা সিনসিয়ার ওয়েতে যখন পালন করি, সেক্ষেত্রে কি হয়, এইগুলি আপনা থেকে ঘটে যায়। এই সুগন্ধ হোক, যা আরও অনেক কিছুই ঘটে। এটা একটা কথা। তার মানে কি? তার মানে কিছু যে করেছি আর করার ভিতরে কিছু যে হয়েছে। আর এসব জিনিস না এত সচরাচর, এত সহজে কিন্তু ফট করে একটা পাওয়ার জিনিস না। এটা বলতে পারেন কন্টিনিউয়াস একটা ধরে থাকার জিনিস, যেটা ক্রমাগতভাবে করে চলতে হয়। এই না আজকে করলাম, বছর দু বছর পর আরেকবার বসছি, এইরকম যেন না হয়, টানা করা চাই। হ্যাঁ, ডেলি হয়তো আমি একটা সময় ধরে হয়তো আমি বসতে পারছি না, হয়তো একটা দিন আমি যেদিন হয়তো আধ ঘন্টা বসছি, হয়তো তার পরের দিন বসতে পারলাম না, ঠিক আছে, একটু কম বসছি, তাতেও অসুবিধা নেই, কিন্তু যেন বসি। এই কথাটা শ্রী শ্রী Thakur বলতেন। তার কারণ কি? দেখবেন আমরা অনেকেই বলে থাকি যে এই যে করা, এই করাটা আমার ডেলি হয় না, রেগুলার আমি করতে পারি না, ইরেগুলার হয়। শ্রী শ্রী Thakur কে একবার এই কথা এক দাদা বলেন যে Thakur, আমি নাম ধ্যান সেই রকমভাবে রেগুলারলি করতে পারি না, আমি কি করব? তখন শ্রী শ্রী Thakur বলেন, নাম ধ্যান রেগুলারলি করতে পারো না এটা কখনোই ভাববে না, এটা ইরেগুলারলিও রেগুলার করা চাই। ইরেগুলারলি রেগুলার কথাটা খুবই ভাবার, খুবই বোঝার। কি না, ইরেগুলারলি রেগুলার মানে হচ্ছে হলো আমি সময় ধরে কিংবা সময় মাফিক আমি ডেলি একরকমভাবে এক সময় হয়তো আমি বুঝতে পারছি না। যে দাদাটি জিজ্ঞাসা করেছিলেন তার কারণ এতটাই ইয়ে ছিল, তিনি সময় পেতেন না যে সময় করার কথা। এই কারণে Thakur বলেছিলেন যে ইরেগুলারলি যেন রেগুলার হয়, যেন দিনে অন্ততপক্ষে আমি একটা সময় যেন বের করে বসি, অন্তত বসি, বসার অভ্যাসটা যেন থাকে। তা নাহলে কি হয় জানেন? তা না হলে হয় কি, এই একটা দিন যখন বন্ধ হয়ে যাবে কিংবা একটা দিন যদি একটু অফ হয়ে যায়, পরের দিন মনে জাগবে কি আজকের দিনটা যা, কালকের থেকে এবারে পুরো শুরু করব। কালকের দিনটা যখন আসবে আরেক সেই দিন, তখন আবার কি হবে, হয়তো দেখেন মানুষের মন এই যে ঘোরে ওই চক্করে ঘুরবে। ধরেন পড়ে গেছে শুক্রবার বা কিছু সেরকম, তখন একেবারে তখন মনে মনে ইয়ে করছি এই সপ্তাহটা কেটে যাক, সোমবার থেকে আমি এবারে বসবো। এই করতে করতেই দিন গড়ে যাবে, বসার হবে না। তাই এই কারণে Thakur বলেছিলেন সেদিন ইরেগুলারলিও যেন রেগুলার হয়। অর্থাৎ ইরেগুলার বলতে এই ব্যাপারটা, অর্থাৎ এই সময় অনুসারে ঘড়ি ধরে এতক্ষণ ডেলি একই রকমভাবে আমি করতে পারছি না, এটা গেল ইরেগুলারলি। রেগুলার মানে কি, সে ইরেগুলারলি হলেও একটা দিনের মধ্যে একটা যে কোনো সময়, রাত দিন সকাল বিকেল সন্ধ্যা যখনই হোক না, দুপুর, Thakur বলছে অন্ততপক্ষে যেন আমি বসি।
নাহলে ওই একটা ছাড়া ছাড়া ব্যাপার হয়ে যায়। এই কারণেই আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এই কারণেই এই কথা। আপনারা যারা যারা এই আলোচনাগুলি শোনেন, যারা যারা এর আগে দেখবেন নামধান নিয়ে যখন আলোচনা ছাড়া হয়েছিল, আরও তো হবে, এটা তো শেষ হয়ে যাবার জিনিস না। আপনারা যারা যারা দেখেছেন দেখবেন এক একটা সময় যে আমি আমার দ্বারা যতটা সম্ভব ক্যালকুলেট করে যে বলতে পারেন লেখা থাকে কিংবা লিখি, সেটা কিভাবে বলি, এই কারণেই যাতে এইটা আমরা প্রতিনিয়ত পালন করতে পারি, এই নামধানটা, এই ইরেগুলারলি রেগুলার এই কথা যেন আমি মেনটেন করি, এই কারণেই আমি এই কথাগুলো লিখি। যারা হয়তো এটা আমরা বুঝতে পারবো না, ভাবো কিভাবে যখন তখন এইরকম নামধান করলে হবে, যখন তখন এরকম করা লাগে, যখন তখন করলে কি হয়। একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, এসছেন এবারে স্বয়ং পুরুষোত্তম, আর পুরুষোত্তম যখন ধর্মাবতীর্ণ হন তিনি মানুষের জন্য কি থেকে কি না করতে পারেন সেই জিনিস চিন্তা করা যায় না। প্রত্যেকটা জিনিসের সমাধান তিনি দিয়ে দেন। চাই হচ্ছিল আমার শুধু আগ্রহ, শুধু টান। এই কারণেই আমি এই কথাগুলো লিখতে পারি। তিনি বলেছেন, আমার বানিয়ে বলা কোনো জিনিস না যে আমি বসে বসে এখানে কল্পনার জগতে আমি ভাবছি আর আপনারা যেগুলো দেখছেন ওগুলো যে কল্পনা। যদি কল্পনা হতো না তাহলে এটা ধরে রাখা সম্ভব হতো না। এটা ধরে রেখেছেন তিনি দয়া করে। আমার কি ট্যালেন্ট আছে, আমি কি, আমি কে, আমি কেবলমাত্র আমার পরিচয় হচ্ছে আমি পরমপিতার সন্তান, তাছাড়া নাথিং এলস।
আর যেহেতু পরম পিতার সন্তান, তাই এবারে এই জগতে থাকতে গেলে তো আবার কিছু কিছু জিনিসের প্রয়োজন, তাই এত কিছু। তাই এই কারণেই সেই কথাটা এবারে এখানে আসছে, যে কথাটা Thakur কি বলছেন, you are for the Lord, not for others. You are for the Lord and so for others. অর্থাৎ তুমি তোমার প্রভুর, আর কারোর নও। আর যেহেতু এই চিন্তাটা যখন তোমার মাথায় চলে এসছে, আর যেহেতু তুমি যেহেতু কি না যেহেতু তুমি তোমার প্রভুর, তাই তুমি সবার, অ্যান্ড সো ফর আদার্স। তাই Thakur বলছেন কি এই কথাটা, you are for the Lord not for others, you are for the Lord so for others, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।